আমি জার্নিটার মধ্যে দিয়ে গেলাম, তখন আমার ফিল হলো যে আমি আমি ধরেন অনেক কিছু সাফার করে করে এসেছি। যেমন বাচ্চাদের আপনি যদি একটা নিউবর্ন বেবির
আসলে
কি দিয়ে উদাহরণ দেবো, যদি একটা পিলো কিনতে যান মাথার বালিশ, আপনি কিন্তু নিউবর্ন বেবির বালিশটা আসলে ঠিকঠাক মতো পাবেন না, বা আমি পাইনি, আমি সাফার করেছি।
একই ফ্রেমে পড়বো, ওই যে আমার উপরেরটা।
আবার দেখা যায় যে আপনি আপনার খুব পরিচিত বিড়া, যেটা কিনা মুরব্বীদের খুব ঘরের একটা পুরনো কাপড় থাকে, সুতির কাপড়, ওটা দিয়ে একটা গোল করে গোল মতন কিছু একটা বানায়, ওটা মাথায় দেয়। তো এইগুলো ধরেন নিউ মানে নিউ মম যারা আছে, নিউ মাদার লাইক আমার মতো, হ্যাঁ, তো ও আমার বাসায় তার কোনো মুরব্বী নেই বা আমাকে ওই গাইডটাও কেউ করতে পারবে না। তো এই জিনিসটা নিয়ে আমি সাফার করেছি। আমার মনে হয় যে এরকম অনেক মায়েরা আছে যারা এই জিনিসটা নিয়ে সাফার করে। এবং ধরেন আমি আমি নানা ধরনের নানা কিছু নিয়ে বলতে পারি। ধরেন ম্যাটারনিটির একটা কাপড়ও যদি বলি, প্রথমত আমি যে কাপড়টা নিয়ে যখন সাফার করেছি, বিশ্বাস করেন আমি আমি কোত্থেকে কিনবো, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি তিন মিনিট চিন্তা করবেন, মানে অন্তত তিন সেকেন্ড চিন্তা করবেন, আচ্ছা আচ্ছা আমি কোত্থেকে পিক করবো, কোন দোকানটা আছে এটার জন্য। আলাদা করে কিন্তু কোনো দোকান নেই। হয়তো অনেক ড্রেসের মধ্যে আপনি খুঁজে খুঁজে বের করবেন যে মায়েদের জন্য ম্যাটারনিটির সময় কি কাপড়টা, মানে গর্ভবতী মানে গর্ভের সময় কোন কাপড়টা আসলে পরতে পারে, বা ব্রেস্ট ফিড করানোর জন্য কোনো কাপড়ের সাথে কিন্তু আপনি এত বড় লং একটা, আমি যেহেতু মুসলিম কান্ট্রি, তো কি হয় লং একটা জামা পরা থাকে, তো ওখান থেকে অনেক আনকমফোর্টেবল লাগে মায়েদের জন্য, ঢেকে ঢুকে আসলে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিড করানো মানে করাতে হয়। তো সেক্ষেত্রে আমরা খুবই কমফোর্টেবলি আমি এটা চিন্তা করেছি যে কিভাবে এই ডিজাইনটা আসলে বের করা যায়। লাইক আমরা জিপার সিস্টেম করেছি এখান থেকে, যত সহজে মায়েদেরকে আসলে এই হেল্পটা আসলে করা যায়। এটা বিজনেস প্লাস চ্যারিটিও বলতে পারেন।
এই যে বডি নামটা কেন আসলো বা কার মাথা থেকে আসলো?
না না না, দারুণ একটা।
বডি হচ্ছে শরীর, তাই না, মানে শরীর। তো আমার কাছে শরীরটা একজন মায়ের শরীর, একটা যে মা কিনা আর একটা শরীরের জন্ম দেয়, তো এর থেকে ভালো কিছু আমার মনে হয়নি আমি আর কিছু আমি কানেক্ট করতে পারি। আমার মনে হয় বডিটা আমার জন্য বেস্ট অপশন লেগেছিল, অ্যান্ড then বডি
অডিয়েন্সের জন্য মানে কোনো সুখবর থাকবে কিনা, যেহেতু নতুন লঞ্চ করতেছেন, কোনো ডিসকাউন্ট বা থাকে না যে বিশেষ কোনো অফার টফার?
পুরোটাই ডিসকাউন্ট। আমার সারা জীবন এখানে ডিসকাউন্ট। আমি কখনোই মানুষের এটা আমি আসলে বললাম না যে শুধু ব্যবসা নিয়ে আসিনি, ব্যবসা নিয়ে আসলে তো আমি দেখেন আমি আমি যে কোনো ড্রেস পরলেই ধরেন এটা আসলে পরি ব্র্যান্ড, আমি এটা ব্র্যান্ডের নাম দিয়ে দিলাম, হ্যাঁ, দেন এটা বিক্রি হবে, খুব স্বাভাবিক, আপনি ওটা বুঝতে পারেন। কিন্তু আমি কেন মায়েদের ড্রেস নিয়ে আসলাম, মায়েদের প্রোডাক্ট নিয়ে আসলাম, কেন বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসলাম? Because of আমার এখানে প্ল্যান ছিল যেন এই সাফারটা, আমি যে সাফারটা করেছি এরকম তো না, মানে দেখেন আমি যদি বলি একদম রিক্সাওয়ালা, খুব নিম্নবিত্ত ফ্যামিলি থেকেও যদি হয়, সেখান থেকেও কিন্তু এই সাফারটা যেভাবে করে, গুলশান বনানীতে বসবাস করা একজন মায়েরও কিন্তু সেই সাফারটাই আছে, আমি যেটা দেখেছি। আমি চাই সর্বোপরি সব মায়েদের জন্য, Bangladesh এর সব মায়েদের জন্য এমন এমন একটা প্ল্যাটফর্ম করতে যারা খুব সহজে তাদের চাহিদা অনুযায়ী ঠিকঠাক সঠিক জিনিসটা আসলে পিক করতে পারবে।
আপু, বঙ্গতে আপনার একটা ফিল্ম রিলিজ হয়েছে, এটা নিয়ে কিছু একটু বলবেন কিনা নতুন?